লাস্ট ভিডিওতে আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে ফাইনালি mybiniyog সেবি রেজিস্টার্ড হয়ে গেছে। তো যার ফলে সেবির নিয়ম অনুযায়ী যে এখন আমরা স্টকস নিয়ে আলোচনা করতে পারবো, বিন্দাস চার্ট দেখাতে পারবো, কোন স্টকে বাইং অপরচুনিটি রয়েছে, স্টপ লস কোথায় দেবো, টার্গেট কোথায় রয়েছে, সব কিছু আমরা আলোচনা করতে পারবো। তার জন্যেই সেবি লাইসেন্স দিয়েছে। তো খুব খুশির সাথে আপনাদেরকে এই মেসেজটা দিয়েছিলাম। অনেক সময় ধরে আমরা ওয়েট করেছি, 8 মাস ধরে ওয়েট করার পর ফাইনালি এই সেবি রেজিস্টার্ড আমরা হয়েছি, mybiniyog সেবি রেজিস্টার্ড হয়েছে। তো এই খুশিটাতে ইউটিউব মনে হয় খুব একটা খুশি হতে পারেনি, কেননা ইউটিউবের পলিসি বলছে যে তুমি স্টক নিয়ে এইসব প্রফিট বা স্টপ লস কোথায়, টার্গেট এই সব নিয়ে আলোচনা তুমি করতে পারবে না, ওদের আবার পলিসির এটা বিরুদ্ধে। তো হার্মফুল আর ডেঞ্জারাস কন্টেন্ট হিসেবে এটা ওরা দেখছে এইভাবে। এখন বিষয় হচ্ছে এআই দিয়ে ওরা এখন ম্যাক্সিমাম কন্টেন্ট তারা রিভিউ করছে। তো শুধুমাত্র আমার ক্ষেত্রে না, বড় বড় যারা ক্রিয়েটার রয়েছে, ছোট বড় সবার মধ্যেই প্রবলেমটা দেখা যাচ্ছে আর কি। তো এখন প্রশ্ন হচ্ছে গিয়ে যে সেবি একদিকে আমাকে লাইসেন্স দিয়ে রেখেছে যে আমি স্টক নিয়ে বলবো, আবার অন্যদিকে ইউটিউব বলছে না ভাই পলিসি আমাদের এগেনস্টে চলছে, তুমি সব নিয়ে বলতে পারবে না। তো এখন আমি অনেক দুশ্চিন্তায় রয়েছি যে আমি কি করব, স্টক নিয়ে বলবো না বলবো না। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আবারও সেই mybiniyog পুরনো ফর্মে, আমি আপনাদের কথা দিয়েছিলাম যে mybiniyog পুরনো ফর্মে ফিরে আসবে যখন সেবি রেজিস্ট্রেশন পেয়ে যাবে একবার। তো আজকের এই ভিডিওতে আবারও আমরা সেই আগের ফর্মে ফিরবো, মার্কেট নিয়ে আলোচনা করব, স্টকস নিয়েও আমরা আলোচনা করব, আমরা চার্ট নিয়ে আলোচনা করব, কোথায় অপরচুনিটি রয়েছে, কোন শেয়ারে এখন আমরা বেশ ভালো মতো অপরচুনিটি দেখতে পাচ্ছি, এই সব কিছু চার্ট দেখিয়ে অ্যানালাইসিস করে আপনাদের সামনে রাখবো। আমি জানি না ইউটিউব এই ভিডিওটা পরে ডিলিট করে দেবে নাকি বা তাদের পলিসির বাইরে চলে যাচ্ছে নাকি, আমি তাও জানি না, কিন্তু যেহেতু আমি কথা দিয়েছি আপনাদেরকে, সেই কথা আমি 100% রাখবো। শুধু আপনার কাছ থেকে এইটুকু চাই যে আপনারা প্লিজ যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা ম্যাক্সিমাম লাইক করুন প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। প্রথমেই আপনি একটা লাইক করে দিন, যাতে এই ভিডিওটা ইউটিউবের কাছে এরকমভাবে সিগন্যাল যায় জানো যে এই ভিডিওটা কোয়ালিটি কন্টেন্ট রয়েছে, ভালো ভিডিও, এবং এই ভিডিওটাতে এমন কিছু সেরকম ডিসকাস করা নাই যেটা তাদের পলিসির বিরুদ্ধে যেতে পারে। এইটুকু মিনিমাম সাপোর্ট আমি mybiniyog-এর প্রত্যেকটা ভিউয়ার্সের কাছ থেকে এক্সপেক্ট করছি, কেননা এই ধরনের আলোচনা, স্টক স্পেসিফিক আলোচনা যাতে সামনের দিন আমি করতে পারি, তার জন্য এই ভিডিওটার জন্য বা এই চ্যানেলের জন্য আপনার সাপোর্ট যথেষ্ট গুরুত্বপূর্ণ। আপনার কাছে সেটা একদম ফ্রি, কিন্তু এই ভিডিওটার জন্য, চ্যানেলের জন্য এটা ভীষণ কার্যকরী যদি এই ধরনের কন্টেন্ট আপনি সামনের দিনও পেতে চান। তো চলুন প্রথমে শুরু করা যাক মার্কেট নিয়ে অ্যানালাইসিস। মার্কেট কোন সেক্টর অপরচুনিটি রয়েছে এবং সেই সেক্টর থেকে একটা স্টক আমি পিক করে দেখাবো, কোন কোন সেক্টর এখন অপরচুনিটি রয়েছে, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। সব থেকে প্রথমে আমরা শুরু করব মার্কেট নিয়ে অ্যানালাইসিস। আমি নিফটির ডেলি চার্ট খুলে নিয়েছি এখানে। আমি এটা আগেও আলোচনা করেছিলাম যে এই যে দেখুন 2008-এ যে বড় ক্র্যাশ হয়েছিল তারপর থেকে একটু বেড়েছিল এখান থেকে, সেই লেভেল থেকে প্রায় 3 বছর 6 মাস ধরে কনসলিডেট করার পর অল টাইম হাই ব্রেক করে, 28% কারেকশন করেছিল, 40% মার্কেট বাড়ে। তারপরে কি হলো? তারপরে আসলো 2014-15 সালের দিকে। ঠিক এখন যেরকম সিচুয়েশান চলছিল ঠিক তখনও একই রকম সিচুয়েশান ছিল মার্কেটে। মার্কেট এখান থেকে বিশাল পড়লো, এখান থেকে অল টাইম হাই যেতে প্রায় 2 বছর টাইম লেগে গেল। 25% কারেকশন করলো, সেখান থেকে 38% পজিটিভ, এখান থেকে 38% বেড়েছে। এবং তারপরে আসলো 2020-র কোভিডের ক্র্যাশ। এক বছর টাইম লাগলো তার নতুন অল টাইম হাই ক্রিয়েট করতে। 40% মার্কেট পড়ে গেছিলো, ক্র্যাশ করে গেছিলো। 30%-এর বেশি যদি মার্কেট পড়ে যায় তাহলে তাকে আমরা ক্র্যাশ বলি। কিন্তু তারপরে কি হলো? 50% আপসাইড, বিশালভাবে বেড়েছে মার্কেট। সেখান থেকে আবারও কারেকশন। 1 বছর 8 মাস লেগেছে অল টাইম হাই ব্রেক করতে, এই লেভেলটা ব্রেক করতে। 1 বছর 8 মাস ধরে ঝিমিয়েছে, প্রায় প্রায় 2 বছরের কাছাকাছি। 19% কারেকশন করেছিল। যখন এটা অল টাইম হাই ব্রেক করলো তখন 40% মার্কেট বেড়ে যায় এই লেভেল থেকে। আর তারপরে রিসেন্টলি আমরা কারেকশন দেখলাম 1 বছর প্রায়, এখানে যদি আমরা অক্টোবর দেখি তাহলে এখন চলছে নভেম্বর, প্রায় 1 বছর 1 মাস টাইম লেগেছে অল টাইম হাইয়ের কাছে মার্কেটকে পৌঁছতে। একদম ব্রেক করার ঠিক জায়গাটাই রয়েছে। 17% কারেকশন মার্কেট করেছিল। তো ঠিক যেরকমভাবে আমরা দেখছিলাম প্রত্যেকটা কারেকশনে অল টাইম হাই যখনই ব্রেক করছে মার্কেট, তারপরে বড় একটা আপসাইড দিচ্ছে, বড় একটা র্যালি আমরা মার্কেটে দেখছি। তো সেই কারণেই আমি বলছিলাম যে মার্কেটে এখন সবথেকে বেস্ট টাইম বিনিয়োগ করার, বিনিয়োগ শুরু করার। যদি এখন অবধি আপনি ভাবছেন যে বিনিয়োগ শুরু করব কি করব না, চিন্তা ভাবনা ছাড়ুন, এখনই বেস্ট টাইম বিনিয়োগ করার। বিনিয়োগ করার জন্য ভিডিওর ডিসক্রিপশানে বা ফার্স্ট কমেন্টেই জিরোধার আপনি লিঙ্ক পেয়ে যাবেন, যেটা একদম ফ্রিতে আপনি ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। চার্জেস কম রয়েছে, গ্লিচেস একদম কম রয়েছে, অনেক বড় ক্লায়েন্ট বেস রয়েছে, আর সব থেকে বেস্ট যেটা সেটা হচ্ছে কি ইজি টু ইউজ, নতুনদের জন্য একদম সহজ। তাই এই ভিডিওটা দেখে নিয়ে চট জলদি ভিডিও ডিসক্রিপশানে বা ফার্স্ট কমেন্টে গিয়ে ওই লিঙ্কে ক্লিক করে ফ্রিতে ডিম্যাট অ্যাকাউন্ট করে নিন, বিনিয়োগ শুরু করে দিন। বেস্ট টাইম এখন বিনিয়োগ করার। তো এখন এই মুহূর্তে মার্কেট যে লেভেলে দাঁড়িয়ে আছে সেটাই একটু আপনাকে এক্সপ্লেন করে দেখাই। তো আমি এখানে নিফটি ডেলি চার্ট খুলে নিয়েছি। মার্কেট আজ থেকে ঠিক 1 বছর 1 মাস আগে সেপ্টেম্বরের দিকে অল টাইম হাই তৈরি করে ওই 26,265 লেভেলের দিকে। সেখান থেকে বিরাট বড় একটা মার্কেট কারেকশন আমরা দেখি। তারপর থেকে মার্কেট রিকভার করে, তারপর আবার কারেকশন করে। কিন্তু এখানে একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে গিয়ে যে দেখুন, যখন যখন মার্কেট উপরে যাওয়ার চেষ্টা করছে তার যে হাই সেটাকে ব্রেক করছে, কিন্তু তার যে লো সেই লোটাকে কিন্তু ব্রেক করছে না। তো এটা কি ইন্ডিকেট করছে? হায়ার লো, লোটা কিন্তু আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে, আবার হায়ার হাই তৈরি করছে। তো এটা ভীষণ পজিটিভ সাইন হিসেবে দেখা হয়, আর যেটা একটা পজিটিভ ট্রেন্ডকে ইন্ডিকেট করে। তো যে কারণে মার্কেট এই যে দেখুন হায়ার হাই তৈরি করছে কন্টিনিউ, আর তার লোকে ব্রেক করছে না, তার মানে মার্কেটের মধ্যে পজিটিভ সেন্টিমেন্ট, পজিটিভ ট্রেন্ড আমরা লক্ষ্য করছি। এবং সেটা বাড়তে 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 ঠিক অল টাইম হাই যেখানে আগে ছিল 26,265 লেভেল, ঠিক সেই লেভেলের কাছে মার্কেট এখন রয়েছে। আর এর থেকে ভালো সিচুয়েশান কিছু হয় না। কেন? তার কারণ যদি মার্কেট এখান থেকে ব্রেক করে এই যেরকম মারুবুজু ক্যান্ডেল তৈরি করেছিল না এই লাস্ট 26 তারিখে যেটা তৈরি করেছিল, নভেম্বর 26 তারিখে, এরকম ধরনের মারুবুজু ক্যান্ডেলে যদি কন্টিনিউ বাড়তে থাকে তাহলে একটা সময় গিয়ে কিন্তু ভালো কারেকশনও করে মার্কেট। তো মার্কেট যত থেমে থেমে বাড়বে তত বেস্ট। এখন যেরকম দেখুন অল টাইম হাইয়ের কাছে রয়েছে, একটু কারেকশন দেখাচ্ছে, দুটো দোজির মতো ক্যান্ডেল তৈরি করেছে, দুটো রেড ক্যান্ডেল দোজির মতো। এটা যদি ব্রেকআউট করে আবার বাড়তে শুরু করে দেয় তাহলে তার যে সাস্টেন করার প্রবাবিলিটি সেটা কিন্তু অনেকটা হাই হয়ে যায়। তো মার্কেট সাস্টেন করার জন্য এখন একদম তৈরি, আর এটাকে সাপোর্টও করছে নিউজ। জিডিপি যেটা নিউজ সেটা বলছে 8.2, 6 কোয়ার্টারের হাই রয়েছে জিডিপির গ্রোথ রেট। এবং আমরা প্রত্যেকেই জানি যে জিডিপি এবং ইনফ্লেশন দুটো মিলিয়ে একটা অ্যাভারেজ রিটার্ন ধরা হয় যে মার্কেট এরকম দিতে পারে। এখন ইন্ডিয়ার কারেন্ট ইনফ্লেশন রেট চলছে মোটামুটি 4%, 8.2% জিডিপির গ্রোথ রেট আর 4% হচ্ছে ইনফ্লেশন। দুটোকে যদি অ্যাড অন করা হয় তাহলে 12.2% হচ্ছে। তো এই যে 12.2% এটা এক্সপেক্টেড নিফটির থেকে পাওয়া, কিন্তু লাস্ট 1-1.5 বছরে মার্কেট সেরকম রিটার্নই দেয়নি। কিন্তু এটা কি প্রত্যেক বছর বছর একটা এক্সপেকটেশন মার্কেট থেকে এই রিটার্নটা পাওয়ার কথা, কিন্তু সেটা তো দেয়নি মার্কেট এখন অবধি। তাহলে এই যে 12.2% হচ্ছে যেটা এক্সপেক্টেড, লাস্ট ইয়ার কিন্তু আমরা পাইনি, সেটা ডিউ রয়েছে। আবার এই বছরটাও শেষ হতে চললো, এই বছরও কিন্তু ডিউ রয়েছে। তাহলে ভাবুন যে মার্কেট সামনের দিনে মোটামুটি এক্সপেক্টেড যে কত পার্সেন্টের একটা সম্ভাবনা রয়েছে যে মার্কেট সেখান থেকে বাড়তে পারে, ঠিক আছে। তো এটা পুরোটা ম্যাথামেটিক্স আপনাকে বললাম, যে রকমভাবে দেখা হয় ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড সেটা আপনাকে আমি বললাম। কোনো গ্যারেন্টি নেই যে মার্কেট অত দূরই অবধি বাড়তে পারে বা তারপরে পড়বে, এমন কিছু নেই। তবে যেটা আপনাকে থিওরিটা বোঝালাম সেটা এক্স্যাক্টলি সেইভাবেই মার্কেটে কাজ হয় আর কি, ঠিক আছে। তার সাথে আরও একটা ডেটা আপনাকে ইনপুট দেখাই, সেটা হচ্ছে এই যে পজিটিভ গ্রোথ রেট 2164টা পজিটিভ গ্রোথ প্রফিট গ্রোথ দেখিয়েছে। রেজাল্ট পাবলিশ হলো সেপ্টেম্বরে, তাদের মধ্যে ম্যাক্সিমাম প্রফিট করেছে, আর 1877টা নেগেটিভ প্রফিট গ্রোথ দেখিয়েছে, আর 150টা নিউট্রাল। এটা অল স্টকের কথা বলছি আমি। যেখানে যেটা রেভিনিউ গ্রোথ সেটা কিন্তু আগে ছিল 5%-এর কাছাকাছি, সেটা এখন কিন্তু 8.9%, প্রায় 9%-এর কাছে, যেটা যথেষ্ট ভালো একটা রেট। আর তারপরে ইবিটা গ্রোথ যেটা সেটাও 16.4, যেটা আগে 11%-এর মতো ছিল, সেটা এখনও অনেকটা বেশি। যদি আমি এখানে মিড ক্যাপের দিকে দেখি, এখানে মিড ক্যাপ 100, তাহলে দেখুন মিড ক্যাপ 100 ক্ষেত্রে 66টা পজিটিভ প্রফিট গ্রোথ দেখিয়েছে, রেজাল্ট পাবলিশ করেছে, 29টা নেগেটিভ, 5টা neutral, 9.6 revenue growth, that is very good. আর এদিকে এবিটার যেটা গ্রোথ সেটাও কিন্তু 10.9%, একটা ভালো গ্রোথ রেট বলা যেতে পারে। তো রেভিনিউ গাইডেন্স বা রেভিনিউ গ্রোথ এখানে 9.6%, আগে যেখানে ছিল 5-6%, সেখানে এখন 9.6%। মানে নাম্বারসে যদি কথা বলি তাহলে রেভিনিউ গ্রোথ বলুন, প্রফিট গ্রোথ বলুন, এই সব কিছু আগের থেকে অনেক বেটার। অনেক নাম্বারস অফ কোম্পানি ভালো ভালো রেজাল্ট পাবলিশ করছে। তো যার ফলে যদি রেজাল্ট ভালো পাবলিশ করে, রেভিনিউ গ্রোথ যদি ভালো হয়, প্রফিট গ্রোথ যদি ভালো হয়, তাহলে শেয়ার প্রাইসও ইনক্রিজ করবে, কেননা শেয়ার প্রাইস তো আলটিমেট তার রেভিনিউকে ফলো করে, তার প্রফিটকে ফলো করে। কোম্পানি আর্নিং বাড়ছে, তার মানে তার শেয়ার প্রাইসও বাড়বে আলটিমেটলি, তাই না? তো মার্কেটে এখন এই মুহূর্তে দেখবেন, জাস্ট আপনি এক বছর আগে ভাবুন, এক বছর আগে কত নেগেটিভ শুনতে পাচ্ছিলেন, যুদ্ধ, এই ওই সেই, ডোনাল্ড ট্রাম্প এই বলছে ওই বলছে। এখন মার্কেটে শুধু আর্নিংসই যদি একমাত্র এটা যদি থাকে, এই গাইডেন্সটা যদি থাকে, জিডিপি গ্রোথ যদি বাড়তে থাকে, প্রফিট গ্রোথ রেট যদি বাড়তে থাকে, তাহলে ডোনাল্ড ট্রাম্প যাই বলে দিক না কেন, মার্কেট কিন্তু কারো কথা শুনবে না। এখন আবার অনেকটা মার্কেটে অনেকেই অনেক দেখছিলাম ক্রিয়েটার ভিডিও বানাচ্ছে যে মার্কেটে বিশাল পতন আসতে চলেছে, নাকি হিস্ট্রির মধ্যে বিরাট বড় পতন। আমার পার্সোনালি এটা একদমই মনে হয় না, কেননা ডেটা আমাকে সেটা বলছে না। ডেটা বলছে সব কিছু পজিটিভ দিকে রয়েছে, আর্নিংস বাড়ছে, সব কিছু ভালো হচ্ছে, মার্কেট অল টাইম হাইয়ের কাছে রয়েছে। যেরকম পার্সেন্টেজ আমরা এক্সপেক্ট করতে পারি মার্কেটে, যেটা 2 বছর ধরে পাইনি সেটা সামনের দিনে পেতে পারি। আপনাদেরকে আমি আগে চার্ট অ্যানালিসিস করে দেখালাম যে যখন যখন অল টাইম হাই ব্রেক করেছে তারপরে কি সুন্দর র্যালি মার্কেটে দিয়েছে। শুধু 1-2 বছরের কথা বললাম না আপনাকে, আপনাকে আমি লাস্ট 30 বছরের কথা বলছি। তো যার ফলে মার্কেট এখন খুব ভালো পজিশনে রয়েছে বিনিয়োগ করার জন্য। তো এখন প্রশ্ন হচ্ছে যে মার্কেট যদি খুব ভালো পজিশনেই থাকে, তাহলে এই মুহূর্তে কোথায় কোন অপরচুনিটি রয়েছে, কোন স্টকে অপরচুনিটি রয়েছে, কোন সেক্টরে অপরচুনিটি রয়েছে, তাই না? জানতে ইচ্ছে করছে তো? mybiniyog এই কারণেই সেবি রেজিস্ট্রেশনটা নিয়েছে, যাতে আপনাকে সঠিকভাবে গাইড করতে পারি ঠিক আগের মতো, পুরোনো দিনের মতো। তাহলে আজকে আশা করছি এই ভিডিওটা দেখার পর যারা অনেক দিন ধরে ওয়েট করছিলেন এই ধরনের কন্টেন্টের জন্য, তারা অন্তত আজকে খুব হ্যাপি হবেন। তো চলুন শুরু করা যাক মার্কেটের সেক্টর নিয়ে আলোচনা প্রথমে। তো ফার্স্ট আমরা দেখব Nifty pharma sector. Nifty pharma সেক্টরের ইন্ডেক্সের চার্ট আমাদের সামনে রয়েছে, এটা আমরা ডেলি চার্ট দেখছি। ডেলি চার্টের ক্ষেত্রে এখানে একটা লাইন টেনেছি আমি, যে লাইনটা দেখুন এখানে একটা রিজেকশন দিয়েছিল, এখানে একটা রিজেকশন দিয়েছিল, এখানে একটা রিজেকশন দিয়েছিল এবং এখানে একটা রিজেকশন দিয়েছে। তো এই যে লাইনটা রয়েছে এক্স্যাক্টলি একটা পয়েন্টে এসে বারবার রিজেকশন দিয়েছে, কিন্তু ফাইনালি যদি এবার আপনাকে একটু জুম করে দেখাই, তাহলে রিসেন্টলি এটা ব্রেকআউট করে দিয়েছে। ব্রেকআউট করে দেওয়ার পর সেটা সাস্টেন করছে। তো হতে পারে এটা ব্রেকআউট দেওয়ার পর একটু এখানে সাস্টেন করে তারপরে বাড়লো, বা আবার একটু নিচে পড়ে বাড়তে শুরু করতে পারে, দুটোই হতে পারে। কিন্তু আমাদেরকে শুধু খেয়াল রাখতে হবে যে এটা সাস্টেন করছে নাকি। তো নিফটি ফার্মার যে চার্ট, ইন্ডেক্সের যে চার্ট, সেটা খুবই সুন্দর দেখাচ্ছে এখন। অনেক দিনের পুরনো যে ট্রেন্ড সেটা ব্রেকআউট দিয়েছে, তারপরে সাস্টেন যদি করে তাহলে নিফটি ফার্মা থেকে ভালো একটা সুইং ট্রেডিংয়ের অপরচুনিটি আমরা দেখতে পারি। দেখুন সুইং ট্রেডিংয়ের একটা সময় থাকে, এখন সেই সময়টা শুরু হচ্ছে। কেন? Market already all time higher কাছে রয়েছে, ব্রেকআউট দিলে অনেকটা বাড়তে পারে। তো মার্কেটের পজিটিভ থাকাটা, মার্কেটের পজিটিভ ট্রেন্ড থাকাটা খুবই ইম্পর্টেন্ট সুইং ট্রেডিংয়ের জন্য। তো সুইং ট্রেডিং তখনই আমরা করবো যখন মার্কেট পজিটিভ রয়েছে, পজিটিভ সেন্টিমেন্ট রয়েছে মার্কেটের মধ্যে। তো এখন ঠিক সেই রকমই সিচুয়েশান আমরা দেখতে পাচ্ছি মার্কেটে। নিফটি ফার্মার ক্ষেত্রেও আমরা দেখলাম তার যে পুরনো রেজিস্ট্যান্স সেটা ব্রেকআউট দিয়ে এখানে সাস্টেন করছে। তো এখন প্রশ্ন হচ্ছে নিফটি ফার্মার মধ্যে কোন স্টকের দিকে আমরা খেয়াল রাখতে পারি? তো সেই স্টক হচ্ছে গিয়ে লরাস ল্যাব। কেন? তার কারণ লরাস ল্যাবের ক্ষেত্রে যদি আমরা চার্টটা দেখাই, এখানে অনেকদিন পর এরকম ধরনের চার্ট খুব ভালো লাগছে দেখতে অ্যাকচুয়ালি যে আপনাকে আমি চার্ট অ্যানালাইসিস করে দেখাতে পারছি। অনেক দিন ধরে ভাবছিলাম যে কোন দিন সেইটা আসবে যখন আমি আপনাদেরকে চার্ট অ্যানালাইসিস করে একদম কারেন্ট প্রাইসে দেখাতে পারবো। তো যাই হোক, দেখুন লরাস ল্যাবের ক্ষেত্রে আমি ডেলি চার্ট দেখে নিয়েছি। ডেলি চার্টের ক্ষেত্রে দেখুন সবসময় এটা 200 যে ইএমএ রয়েছে সেখানে সাপোর্ট নিয়ে কন্টিনিউ বাড়ছে, কিন্তু যখন যখনটা কারেকশন করে না তখন হয় এটা 100 EMA এর কাছে সাপোর্ট নেয়, যদি সেটাকে ব্রেক করে দেয় তাহলে 200 EMA এর কাছে সাপোর্ট নেয়। যেরকম এখানে 50 EMA বা 100 EMA কে ব্রেক করলে 200 EMA এর কাছে সাপোর্ট নিয়ে আবার বাড়ছিল, কারেক্ট? এরকমভাবে বাড়তে বাড়তে এটা যে রেজাল্ট করেছে রিসেন্টলি, যে আর্নিংস রিপোর্ট এরা দিয়েছে সেটাও এক্সেলেন্ট, দারুণ রেজাল্ট পাবলিশ করেছে লরাস ল্যাব। তো যার ফলে রেজাল্টের দিক থেকেও খুব ভালো করেছে, চার্ট প্যাটার্নও খুব ভালো দেখাচ্ছে। নিফটি ফার্মা তার যে পুরনো রেজিস্ট্যান্স সেটাকে ব্রেক আউট দিয়েছে অ্যাজ এ ইন্ডেক্স লেভেলে। ইন্ডেক্স লেভেলে ব্রেক আউট দিলে লরাস ল্যাব খুব সুন্দর পজিশনেও রয়েছে, যেখানে 50 EMA support নিয়ে এটা বাড়ছে। আর ঠিক এক্স্যাক্টলি ছোটো ছোটো যেরকমভাবে দেখুন 1 2 3 4 5 6, 6 দিন লেগেছে এই লেভেল থেকে এই লেভেলে কারেকশান করতে। যদি আমি পার্সেন্টেজ ওয়াইজ বলি তাহলে এখান থেকে দেখুন প্রায় 6.5% থেকে 7% মতো কারেকশান করেছে লরাস ল্যাব এই স্টকটা। 6 দিন লেগেছে, কিন্তু রিকভার করতে লাগলো কদিন? 1 2 3। তো 6 দিন লেগেছে সেলিং হতে, কিন্তু 3 দিনেই রিকভার করে গেছে। আপনারা বুঝতে পারছেন যে এখানে স্ট্রেংথ রয়েছে চার্টের মধ্যে, স্টকের মধ্যে স্ট্রেংথ রয়েছে, বায়ার রয়েছে ভালো মতোভাবে, যে কারণে এই ধরনের র্যালি আমরা দেখতে পাচ্ছি। তো এই লেভেলটার ওপরে যদি ব্রেকআউট দেয় তাহলে আরও এই স্টকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে আমার মনে হয়। এটা চার্ট আমাদেরকে শুদ্ধ ইন্ডিকেট করছে, তো আপনি এই স্টকের দিকেও খেয়াল রাখতে পারেন। দ্বিতীয় যে সেক্টর নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি নিফটি অটো। নিফটি অটোর ক্ষেত্রে এই যে চার্টটা রয়েছে এটা আমি ডেলি চার্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই লেভেলটা হচ্ছে গিয়ে তার অল টাইম হাই লেভেল, যেটা 27,675 লেভেল, যেখান থেকে বিরাট বড় একটা কারেকশন নিফটি অটোর ক্ষেত্রে দেখেছিলাম আমরা। কিন্তু সেই লেভেলটা এক্স্যাক্টলি যেরকমভাবে আপনাকে আমি দেখালাম নিফটির মধ্যে, ঠিক সেরকমভাবে এটা বাড়তে লাগলো, এখানে কনসলিডেট করে এখানে ব্রেকআউট দিয়ে আবার এখানে বাড়লো, এখান থেকে রিজেকশন পেলো, সেখান থেকে আবার এখানে দেখুন কারেকশন করলো, কিন্তু তার যে লো, সেই লোটাকে ব্রেক ডাউন করেনি, তার নিচে কখনো ক্লোজ দেয়নি। তো যার ফলে স্ট্রেংথ এখনও রয়েছে এই প্যাটার্নের মধ্যে, এই চার্টের মধ্যে, নিফটি অটো সেক্টরের মধ্যে। তাহলে এটা আমরা খেয়াল রাখতে পারি, কারেক্ট? তাহলে এখন দেখুন এটা অল টাইম হাইয়ের কাছে রয়েছে, অল টাইম হাইয়ের কাছে একদম এক্স্যাক্টলি সে অল টাইম হাইয়ের কাছে রয়েছে। যদি এটা ব্রেকআউট করে সাস্টেন করে দেয়, ঠিক যেরকমভাবে ব্রেকআউট করে যে কন্টিনিউ বাড়তে থাকবে এরকমটা না, ব্রেকআউট করে দেওয়ার পর একটু কনসলিডেট করতে পারে, তারপরে বাড়তে পারে। যাই হোক না কেন আমাদেরকে খেয়াল রাখতে হবে ব্রেকআউট দেওয়ার পর কনসলিডেট করে বাড়ছে নাকি। যদি বাড়ে তাহলে এখানেই থেমে থাকবে না, এটা ভাববে না যে এখানেই থেমে যাবে। কেন? তার কারণ দেখুন এই প্যাটার্নটা দেখুন একটু ভালো করে, মিস করবেন না। এই যে প্যাটার্নটা রয়েছে এটা কি প্যাটার্ন?
আপনারা প্রত্যেকেই এখন চটজলদি কমেন্ট করে আমাকে জানান যে এই যে প্যাটার্নটা আমরা দেখতে পাচ্ছি নিফটি অটোর ক্ষেত্রে, সেটা কী প্যাটার্ন? আমি একদম নিশ্চিত আপনারা অনেকেই একদম সঠিক আনসার দিয়েছেন যে এটা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন। এটা হচ্ছে কাপ আর এটা হচ্ছে হ্যান্ডেল প্যাটার্ন। তো কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন ব্রেকআউটে এটা টেকনিক্যাল ওয়াইজ বলা হয় যে যদি cup and handle pattern breakout হয় তাহলে এই যে লেভেলটা রয়েছে না, যতদূর অবধি তার হাই সেখান থেকে যতদূর অবধি তার সে যে একদম নিচু লেভেলটা, এই লেভেলটা অবধিটা বাড়তে পারে, মানে এই এতটা অবধি এই ইন্ডেক্সটা বাড়তে পারে। এখন ইন্ডেক্স লেভেলে যদি এতটা বাড়ে, সেই ইন্ডেক্স থেকে যে স্টকগুলো বিলং করে সেই স্টকগুলো কতটা বাড়তে পারে, তাই না? তাহলে সেই হিসেবে আমাদেরকে দেখতে হবে। তো এই যে ইন্ডেক্সের মধ্যে সবথেকে ইন্টারেস্টিং স্টক কোনটা আপনাদের জন্য আমি খুঁজে বের করেছি, সম্বর্ধনা মাদারসন ইন্টারন্যাশনাল। এই স্টকটার দিকে আমরা প্রত্যেকে নজর রাখতে পারি। কেন? দেখুন, চার্ট অ্যানালিসিস করে আপনাদেরকে দেখাই। এখানে আমি একটা লাইন টেনেছি, এই লাইনে এই যে লেভেলটা রয়েছে এখানে একবার সাপোর্ট নিয়েছিল এই স্টকটা, ঠিক আছে। এটা ব্রেক ডাউন করে দেওয়ার পর এটা অনেকটা সময় এখানে কনসলিডেট করে, রিজেকশন পায়, সেখান থেকে বড় একটা কারেকশন করে। তার মানে এই যে লেভেলটা রয়েছে এই লেভেলটা আগে ইম্পর্টেন্ট ছিল, তারপরে গিয়ে এই লেভেলে এসে সাপোর্ট নেয়, মানে বটম তৈরি করে, তারপরে বাড়তে শুরু করে দেয়, বাড়তে শুরু করে কারেকশন করে, আবার বাড়ে, আবার সেই একই লেভেলের কাছে এসে যেটা আগে পুরনো যেটা সাপোর্ট ছিল, যেটা ভেঙে দিয়েছিল, সেটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। যারা সাপোর্ট রেজিস্ট্যান্সের ভিডিও দেখেছেন mybiniyog চ্যানেলে তারা বুঝে গেছেন। তো এখানে রেজিস্ট্যান্স হিসেবে যারা কাজ করছে, কারেকশন করেছিল, কিন্তু তার যে লো সেটাকে ব্রেক করেছে না, লোকে ব্রেক করেনি। তো লোকে যদি ব্রেক না করে তাহলে এখনও ট্রেন্ডের মধ্যে ইন্ট্যাক্ট আমরা দেখতে পাচ্ছি, মানে পজিটিভ ট্রেন্ড এখনও রয়েছে, এমন না যে খারাপ হয়ে গেছে চার্টটা, কারেক্ট? এবারে রিসেন্টলি কী হয়েছে দেখুন, রিসেন্টলি এই স্টকটা আবারও এখানে বারবার রিজেকশন পেয়েছে, কিন্তু লাস্ট 3 দিনে এটা ব্রেকআউট করে তার উপরে সাস্টেন করছে। দেখুন, লাস্ট ব্রেকআউট করে সাস্টেন করেছে। তো আমাদেরকে খেয়াল রাখতে হবে শুধু একটা পয়েন্টে, যে নিফটি অটো ব্রেকআউট করে অল টাইম হাই ব্রেকআউট করে সাস্টেন করছে নাকি। যদি সাস্টেন করে তাহলে তার মধ্যে এই একটা কোম্পানি, যে কোম্পানিটা আর্নিংসও খুব ভালো করেছে, প্লাস চার্ট ওয়াইজও খুব ভালো দেখাচ্ছে, আপনি ওয়াচ লিস্টে রাখতে পারেন এই কোম্পানিটাকে, ঠিক আছে। চলুন আমরা আরও একটা সেক্টর নিয়ে আলোচনা করি। যখন সেক্টর নিয়ে আলোচনা করছি, স্টক নিয়ে আলোচনা করছি, তাহলে কম কেন, আমরা তিনটে সেক্টর নিয়ে আলোচনা করবো। দুটো সেক্টর বললাম, সেই দুটো সেক্টর থেকে দুটো স্টকও বললাম, 3 নম্বর সেক্টর নিয়ে আমরা আলোচনা করব। এই তিনটে সেক্টরই মোটামুটি ভালো মতো এখন অপরচুনিটি রয়েছে বলে আপনার সাথে আমি ডিসকাস করছি। সেটা হচ্ছে নিফটি IT. এখন আপনি বলবেন যে আরে নিফটি IT তো অনেকটা পড়ে রয়েছে তার অল টাইম হাই থেকে। দেখুন এইখান থেকে যদি আমি দেখি তাহলে প্রায় এখানে এখনও অবধি 19% পড়ে রয়েছে, আর এটা 32% অবধি নিচে পড়েছিল নিফটি IT. যখন 32% নিচে পড়েছিল তখন আপনাদেরকে আমি বলেছিলাম যে এই সময় বিনিয়োগ করার একটা ভালো অপরচুনিটি রয়েছে। যারা দেখেছিলেন ভিডিওটা, বিনিয়োগ করেছিলেন, এখন তারা হয়তো ভালো ফ্রুটফুল রেজাল্টে রয়েছেন। তো এখন যখন এটা অল টাইম হাই থেকে এত নিচে পড়ে রয়েছে, আমি কেন এইটা নিয়ে আলোচনা করছি আজকের ভিডিওতে? আগের দুটো সেক্টর আমরা দেখলাম যে অল টাইম হাইয়ের কাছে রয়েছে, ব্রেকআউট দিলে সাস্টেন করলে ভালো অপরচুনিটি। আমি বললাম সুইং ট্রেডিংয়ের অপরচুনিটি রয়েছে সেখানে।
কিন্তু এটা নিয়ে আলোচনা করছি কেন? তার কারণ হচ্ছে এটা সুইং ট্রেডিংয়ের জন্য একদমই না, এটা লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। যেহেতু নিফটি IT sector যখনই একটা বড় ইন্ডেক্স, IT ছাড়া তো কোনো কিছু হবে না। আপনারা যারা ভিডিওটা দেখছেন আইটির মাধ্যমেই তো দেখছেন, মানে টেকনোলজি ইউজ হচ্ছে তো সেখানে, সেই কারণে তো আপনি দেখতে পাচ্ছেন। তো যার ফলে IT সেক্টরের ক্ষেত্রে ডামাডোল অনেক সময় থাকে, অনেক খারাপ সিচুয়েশান থাকে, সময় থাকে, এদের ম্যাক্সিমাম ডিপেন্ডেন্সি থাকে ইউএসের ক্ষেত্রে, ইউএস মার্কেটে তাদের ওখানে প্রবলেমস হলে এই কোম্পানির ক্ষেত্রেগুলো প্রবলেমস হয়, একদম ঠিক। যে কারণে এরা আর্নিংস ভালো করছিল না, অনেকটা নিচে পড়েছিল, অনেক প্রবলেমস ছিল। কিন্তু এই সব প্রবলেমগুলো যে এটা কি প্রথম না, এর আগেও এরকম ধরনের অনেক প্রবলেম হয়েছে, এরা ফেস করেছে। তো যার ফলে সেখান থেকে আবারও রিকভারি আমরা সবসময় দেখি। তো IT সেক্টরের ক্ষেত্রেও এটা কিন্তু এখন যেহেতু 19% পড়ে রয়েছে, সেহেতু আমরা লং টার্মের জন্য এটা দেখতে পারি। কেননা লং টার্মে আমরা হোল্ড করে রাখবো, কিনলাম, কিনে আমরা হোল্ড করে রাখবো লং টার্মের জন্য, যতক্ষণ না অবধি এই ভালো সময় আসছে। ভালো সময় যখন আসবে তখন এটা কিন্তু দারুণ আর কি বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো নিফটি আইটির ক্ষেত্রেই কেন আমি চুজ করছি, বাকি আরও অনেক সেক্টর রয়েছে যেগুলো অনেক নিচে পড়ে রয়েছে, কেন? তার কারণ এর ফিউচার রয়েছে। বাকি সেক্টরের ক্ষেত্রে এর যে ভ্যালুয়েশন, সে ভ্যালুয়েশনটা একটু হাই লেভেলে রয়েছে, কিন্তু IT সেক্টরের ক্ষেত্রে যে ভ্যালুয়েশন সেটা কিন্তু এখন ফেয়ার ভ্যালুতে রয়েছে, যেটা আমি নিজের একটা নিজের মেকানিজম রয়েছে ফেয়ার ভ্যালু ডিটারমাইন করা যে কোন সেক্টর ফেয়ার ভ্যালুতে রয়েছে। তো সেই ওয়াইজ IT sector কিন্তু এখন খুব ফেয়ার ভ্যালু জোনে রয়েছে। তো এই সেক্টর থেকে একটা স্টক আমি আপনাদের জন্য বাছাই করেছি যেটা আপনি ওয়াচ লিস্টে রাখতে পারেন, সেটা হচ্ছে পারসিস্টেন্ট সিস্টেম। তো পারসিস্টেন্ট সিস্টেমের আমি ডেলি চার্ট আপনাদের সামনে রেখেছি। পারসিস্টেন্ট সিস্টেমই কেন? তার কারণ উইপ্রো, ইনফোসিস, বাকি টিসিএস যত রয়েছে না, সবাই যদি চার্ট দেখেন তাহলে তার অল টাইম হাই থেকে অনেকটা নিচে পড়ে রয়েছে। কিন্তু একমাত্র এই company, IT company persistent system, যেটা কিনা খুব ভালো একটা পজিশনে রয়েছে, তার অল টাইম হাই থেকে মাত্র পার্সেন্টেজ ওয়াইজ যদি আমি বলি 6% নিচে পড়ে রয়েছে, যেখানে ইন্ডেক্স প্রায় 19% নিচে পড়ে রয়েছে। তাহলে ইন্ডেক্স যদি 19% নিচে পড়ে থাকে আর সেটা যদি রিকভার করে যায়, তাহলে এই স্টকটা, যে স্টকটা ওই ইন্ডেক্স থেকে বিলং করছে, এই স্টকটা কীরকম পারফর্ম করতে পারে একবার ভাবুন তাহলে। তো যে কারণেই এই পারসিস্টেন্ট সিস্টেমটা এই লজিকে আমি এখানে পিক করেছি, লং টার্মের জন্য আপনি দেখতে পারেন, ঠিক আছে। আমি কোনো রকম রিকমেন্ড করছি না, যে স্টকগুলো নিয়ে আলোচনা করলাম কোনো রকমভাবে আপনাকে আমি রিকমেন্ড করছি না যে আপনি কালকে গিয়ে স্টকগুলো বাই করুন। আমি প্রত্যেকটাকে বলছি অ্যানালাইসিস আপনাদের সামনে রাখছি, অ্যানালাইসিস করে দেখুন, নিজের মতো করে অ্যানালাইসিস করুন। এমন না যে আমার ভিডিও শুনে পরের দিনকে আপনাকে বিনিয়োগ করতে হবে। আপনাকে অ্যানালাইসিস সেই কারণেই শেখাচ্ছি যাতে আপনি ইন্ডিপেন্ডেন্টলি চিন্তাভাবনা করতে পারেন যে কেন আমি স্টকগুলো পিক করছি, কেন আমি সেগুলো অ্যানালাইসিস করছি, ঠিক আছে। এই অ্যানালাইসিসটা সেই কারণে আপনাকে দেখানো, ফর এডুকেশন পারপাস, কোনো রকম রিকমেন্ডেশন কিন্তু একদম না। তো এই persistent system all time high থেকে মাত্র 6% নিচে পড়ে রয়েছে, যেখানে ইন্ডেক্স 19% নিচে পড়ে রয়েছে। আর তার সাথে যদি চার্ট প্যাটার্নটা দেখা একটু, তাহলে এখানে যে লাইনটা আমি টেনেছি, এখানে রিজেকশন পেয়েছিল পারসিস্টেন্ট সিস্টেম, অনেকটা পড়ে গেছিলো, কিন্তু সেখান থেকে সুন্দর রিকভারি দেখায় এবং ফাইনালি এই লেভেলটাকে ব্রেকআউট করে তার উপরে সাস্টেন করছে। যেহেতু এটা অল টাইম হাই থেকে খুব নিচে পড়ে রয়েছে, আর্নিংস ওয়াইজও এটা অনেকটা ভালো পারফর্ম করেছে বাকি IT সেক্টরের তুলনায়, বা বাকি IT company যেগুলো রয়েছে সেগুলো ভালো আর্নিং অতটা পাবলিশ করেনি মার্কেটের এক্সপেকটেশন অনুযায়ী। কিন্তু মার্কেটের এক্সপেকটেশন অনুযায়ী পারসিস্টেন্ট সিস্টেম এমন একটা IT stock যেটা কিন্তু আউট পারফর্ম করেছে, মার্কেটের এক্সপেকটেশনের বাইরে ভালো পারফর্ম করেছে। তো যে কারণে এই স্টকটাকে আপনাদের সামনে আমি অ্যানালাইসিস করার জন্য চুজ করলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? অনেক দিন পর এই ধরনের অ্যানালাইসিস পেয়ে, অনেক দিন পর স্টক নিয়ে আমি মন খুলে আলোচনা করলাম, যেন মনে হচ্ছে সেই 2021-22-এ আবার ফিরে গেছি। তো আমার তো পার্সোনালি এই ভিডিওটা তৈরি করতে বা এরম ধরনের কন্টেন্ট নিয়ে আলোচনা করতে খুব ভালো লেগেছে। তো আপনি জানান আপনার মতামত যে আপনার কেমন লেগেছে, আর আপনার কি মনে হয় যে এই সেক্টরের মধ্যে ছাড়াও আর কোন সেক্টরে অপরচুনিটি রয়েছে, আমাদের মার্কেট কি ফাইনালি এবারে বুল রানের জন্য তৈরি হয়েছে? আপনার কি মতামত সেটা আপনি ভিডিওর কমেন্টে জানান। নাকি আবারও বাকি যারা যেরকম বলছে যে মার্কেট পড়তে পারে, পতন আসতে পারে, আপনারও ঠিক সেরকম মনে হচ্ছে? আপনার মতামত অনেস্টলি ভিডিওর কমেন্টে জানান। আর তার সাথে আবারও একবার বলবো যে জানি না এই ভিডিওটা থাকবে কি থাকবে না, আমি তো আমার নিজের মন খুলে যেমনভাবে আলোচনা করার সেটা করলাম, এখন যা হবে দেখা যাবে। তবে আপনার যদি একটা মিনিমাম সাপোর্ট পাওয়া যায় তাহলে আশা করছি এই ধরনের যে সিচুয়েশন সেটাকে ইগনোর হয়তো করে দিতে পারে ইউটিউব, আমি জানি না। একদিকে তো সেবি বলছে যে বলো স্টক নিয়ে আলোচনা করো, লাইসেন্স পেয়ে গেছো, একদিকে ইউটিউব বলছে না বলা যাবে না, পলিসির বিরুদ্ধে রয়েছে। খুব একটা সমস্যার বিষয়। তো যাই হোক, এই ধরনের ভিডিও, এই ধরনের আলোচনা আমার নিজেরও বানাতে খুব ভালো লাগে, যে কারণে আমি চাইবো সামনের দিনে এই ধরনের কন্টেন্ট আরও বানাতে। আর আরেকটা আপনাকে ইনফরমেশান দিয়ে রাখি যে mybiniyog কিন্তু একটু নতুন রূপে, পুরনো গুণে কিন্তু নতুন রূপে আসতে চলেছে আপনাদের সামনে। খুব তাড়াতাড়ি mybiniyog-এর অনেক কিছু দেখতে পাবেন। আপনারা যা যা চাইছিলেন, যে রকম সার্ভিস চাইছিলেন, সমস্ত কিছু mybiniyog প্রিপেয়ার্ড হচ্ছে। সে একটা কথা আছে না যে ইন্তজার কা ফল মিঠা হোতা হ্যায়। অনেকটা সময় ধরে আপনাদেরকে প্রতীক্ষা করিয়েছি, আর এই প্রতীক্ষার ফল আমি আপনাদেরকে 100% পূরণ করে দেবো, যাতে আপনার একদম কিছু কোনো রকম কমপ্লেন না থাকে। যাবতীয় যা সার্ভিস চাইছিলেন, যেমনভাবে চাইছিলেন mybiniyog-কে নতুন রূপে দেখার জন্য সমস্ত কিছু আমি বাই হার্ট দিয়েছি। তো অনেক ভালোবাসা দিয়ে, অনেক পরিশ্রম দিয়ে, মানে ব্যাক এন্ডে এত এত কাজ চলছে যে আমি আলাদাভাবে টাইম বের করতে পারছি না ভিডিও রেকর্ড করার। 20 দিন পর একটা ভিডিও করলাম, ইউটিউব তো সরিয়ে দিল, তো আবার এই ভিডিওটা করছি, এখন দেখা যাক কি হচ্ছে। কিন্তু বাই হার্ট অনেক পরিশ্রম চলছে ব্যাক এন্ডে, আর প্রত্যেকটা বিষয় আপনি সামনের দিনে দেখতে পাবেন কেন এতটা সময় লাগছে ভিডিও রেকর্ড করতে বা পাবলিশ করতে, কেন আমি এতটা ইনঅ্যাক্টিভ হয়ে গেছি, এই সমস্ত প্রশ্নের উত্তর আপনি একটা দিন পাবেন এবং সেই দিনটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। শুধু আপনি mybiniyog-এর সঙ্গে থাকুন, আর এই ধরনের স্টক স্পেসিফিক আলোচনা সামনের দিনও পাওয়ার জন্য এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন mybiniyog চ্যানেলকে, যাতে যখনই আমি ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে সেই নোটিফিকেশান পৌঁছে যায়, আপনার নিউজ ফিডে সেই ভিডিওটা পৌঁছে যায়, যাতে ক্লিক করে আপ টু ডেট হতে পারেন মার্কেট নিয়ে। তো দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টে জানান যে আপনার আজকের এই ভিডিওটা দেখে কেমন লাগলো। নমস্কার।